মেয়েরা কি কুরবানি পশু জবাই করতে পারবে?
হ্যাঁ, মেয়েরা জবাই করতে পারবে।
নীলগা কি কুরবানি করা যাবে?
জি, যাবে না।
মৃত ব্যক্তির নামে কোরবানি করা যাবে কি না?
জি, যাবে।
এড়ে গরু কি কুরবানি করা যাবে?
জি, যাবে।
বাড়িতে কি তিন ভাগের এক ভাগের বেশি মাংস রাখা যাবে?
সংসার বড় হলে রাখা যাবে, কোনো সমস্যা নেই।
গ্রামের কোরবানি কি একসঙ্গে করা যাবে?
জি, যাবে।
আমার প্রশ্ন হচ্ছে যে এটাই, এক কান কাটা পশু কি কুরবানি করা যাবে?
জি, যাবে না।
আমার প্রশ্ন হলো, কোরবানির পশুকে সাজানো ফুল চন্দন দেওয়া, কোরআন পড়ে শোনানো যাবে কিনা?
কখনোই যাবে না। এগুলো সব শরীয়ত বিরোধী কাজ, এগুলোকে ত্যাগ করতে হবে।
কোন সময় কুরবানি করতে হবে?
তিন দিন কোরবানি করা যায়, অর্থাৎ জিলহজ মাসের দশ তারিখ, জিলহজ মাসের এগারো তারিখ এবং বারো তারিখ, তিন দিন পর্যন্ত কোরবানি করা যাবে।
আমার প্রশ্ন হচ্ছে, কোরবানির সঙ্গে আকিকা দেওয়া হবে কি না?
কোরবানির সাথে আকিকা করা যাবে, তবে বাড়ির কর্তাকে কোরবানি দিতে হবে যদি সে মালিকে নিসাব হয়।
কুরবানির মাংস কি বিয়ে শাদির মতো উৎসবে খানা করে খাওয়ানো যাবে?
জি, যাবে।
কুরবানির দিনে অন্য পশু জবাই করা যাবে কিনা?
জি, যাবে।
আমার প্রশ্ন হচ্ছে, কুরবানির মাংস ওজন না করে রান মাজা গোটা গোটা দান করা যাবে কি না?
জি, যাবে।
মাংস কি দাড়ি পাল্লাতে ওজন করে ভাগ করতে হবে?
দাড়ি পাল্লায় ভাগ না করলেও চলবে।
মেয়েদের কোরবানির সময় স্বামীর নাম ব্যবহার করবে নাকি পিতার নাম ব্যবহার করবে?
পিতার নাম ব্যবহার করতে হবে।
ছাগল, গরু, মহিষ, ভেড়া কুরবানি দেওয়ার জন্য কত বয়স হতে হবে?
ভেড়া এবং ছাগলের কমপক্ষে এক বছর বয়স হতে হবে। গরু এবং মহিষের দুই বছর বয়স হতে হবে। মনে রাখবেন, একদিন কম হলে কোরবানি হবে না।
মসজিদে কি কোরবানির চামড়ার টাকা দেওয়া যাবে?
মসজিদে কোরবানির চামড়ার টাকা দেওয়া যাবে না, তবে মাদ্রাসায় দেওয়া যাবে।
একটি গরুতে কিছু মৃত ব্যক্তি এবং কিছু জীবিত ব্যক্তির নামে কোরবানি করা যাবে কি না?
জি, যাবে।
প্রশ্ন হচ্ছে, আব্দুল হাকিম জামালিকে কুরবানির চামড়া কি করবে, দয়া করে উত্তরটা দিয়ে যাবেন।
কোরবানির চামড়া বিক্রি করে তার পয়সা গরিবদেরকে দান করে দিতে হবে।
প্রতিযোগিতা করে দামি কোরবানি দেওয়া যাবে কি না?
জি, যাবে না।
আমার প্রশ্ন, কোরবানির অংশীদার কোরবানির পয়সা কি বাকি রাখতে পারবে?
বাকি রাখতে পারবে না। কোরবানির পশু জবাইয়ের আগে পয়সা মিটিয়ে দিতে হবে।
প্রশ্ন হচ্ছে যে কুরবানির দিনে রোজা রাখা যাবে কি না?
জি, কোরবানির দিনে রোজা রাখা যাবে না। মনে রাখবেন, বছরে পাঁচটি দিন রোজা রাখা হচ্ছে হারাম।
তার মধ্যে ঈদুল ফিতরের দিন রোজা রাখা হারাম, ঈদুল আজহা অর্থাৎ কুরবানির দিন রোজা রাখা হারাম এবং কুরবানির পরের তিন দিন রোজা রাখা হচ্ছে হারাম।
প্রিয় ভাই, আপনার কাছে আমার প্রশ্ন হলো যে কোরবানির মাংস কিভাবে বিতরণ করতে হবে?
সমস্ত মাংস তিন ভাগ করে এক ভাগ গরিবকে দিতে হবে, এক ভাগ আত্মীয় স্বজনকে দিতে হবে এবং এক ভাগ নিজের জন্য রাখতে হবে।
আপনার।
আমার প্রশ্ন হচ্ছে, সাতটি ভাগার মধ্যে কোনো ব্যক্তি যদি মাংস খাওয়ার নিয়তে যদি কোরবানি করে তাহলে কি কোরবানি হবে?
এর উত্তর হচ্ছে, একটি গরুতে যদি সাতজন মিলে কোরবানি দেয় আর তার মধ্যে যদি কারো গোশ খাওয়ার নিয়ত থাকে তাহলে তাদের মধ্যে কারো কোরবানি হবে না। কোরবানি দিতে হবে আল্লাহকে খুশি এবং রাজি করার উদ্দেশ্যে। গোশ খাওয়ার নিয়তে কোরবানি করলে কোরবানি হবে না।
बकरा ईद पे,
बकरा ईद पे कुर्बानी इब्राहिम सुन्नत।
कुर्बानी करेंगे।